বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতার প্রভাব বনগাঁর অর্থনীতিতে। চেম্বার অফ কমার্সের এক অনুষ্ঠানে এসে নিজের উদ্বেগের কথা জানালেন রাজ্য টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে।
বাংলাদেশের আভ্যন্তরীণ অস্থিরতার কারণে ভারতের সাথে স্থলপথে বাণিজ্য অনেকটাই স্তিমিত হয়ে পড়েছে, আর তার প্রভাব সরাসরি পড়েছে বনগাঁর অর্থনীতিতে। স্বাভাবিকভাবেই চিন্তিত এখানকার ব্যবসায়ী মহল। তবে অতি দ্রুত এই সমস্যার সমাধান হয়ে যাবে বলেই মনে করছেন ফেডারেশন অব ট্রেড অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক তথা রাজ্য টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে। রবিবার Bongaon sub divisional chamber of কমার্সের রক্তদান শিবির এবং দ্বিতল ভবনের উদ্বোধন কর্মসূচিতে অংশ নিয়ে নিজের উদ্বেগের কথা জানালেন রবীন্দ্রনাথ বাবু। এদিন তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে রাজ্য জুড়ে সুফল বাংলার ৮০০টি স্টল চালু রয়েছে, যার মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষ ন্যায্য দামে সবজি কিনতে পারছেন।
বনগাঁ শহরের গুরুত্ব আমাদের এই পূর্ব ভারতে অনেক বেশি, কেননা এখানে পাশেই বাংলাদেশ এবং বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার পরিপ্রেক্ষিতে ভারত সরকার যে স্টেপ নিয়েছে সেগুলো পুরোপুরি রাজ্য সরকার মমতা দিয়ে সমর্থন করেছে। বৈদেশিক নীতির প্রশ্নে সেন্ট্রাল গভর্নমেন্টের পাশে থেকেছে। তার যে এফেক্ট হয়েছে যে অনেক কিছু পাঠানো এখন রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে ওদের আচার আচরণের জন্য, সেটার এখন কিছুটা এই শহরের ওপরে পড়েছে, ব্যবসার অসুবিধা হচ্ছে। আমরা আশা করি এই সমস্যা কাটিয়ে ওঠা যাবে এবং ধীরে ধীরে বাংলাদেশ সরকারের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হবে।
দ্রব্যমূল্য বা এই যে দাম রুখতে আপনারা কি পদক্ষেপ করছেন?
মানে লাস্ট যে দিদি মিটিং ডেকেছিলেন সেখানে পরিষ্কার উনি আমাকে বলেছেন যে তোমরা কাজকর্ম নজরদারিটা আরও বাড়াও। আমরা নজরদারি, আমাদের কলকাতার যে টাস্ক ফোর্স আছে সেটা আমি অর্গানাইজ করি, টোটালটাই করি, এবং সেই সঙ্গে জেলাগুলোকেও করি, ডিএমদের সঙ্গে কথা বলে কাজ চলছে, এইটুকু বলতে পারি।
এদিন বিশিষ্টজনদের উপস্থিতিতে Bongaon sub divisional chamber of কমার্সের বসাকপাড়ায় কার্যালয়ে নতুন দ্বিতল ভবনের উদ্বোধন হয়। উদ্বোধন করেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ ও রাজ্য টাস্ক ফোর্সের অন্যতম সদস্য রবীন্দ্রনাথ কোলে। উপস্থিত ছিলেন বনগাঁর বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের সদস্যেরা। সংগঠনের দ্বিতীয় ভবনের উদ্বোধন, এতে গর্বিত সংগঠনের দীর্ঘদিনের সাধারণ সম্পাদক বিনয় সিংহ। তিনি বলেন, আজকের দিনটির কথা সারা জীবন মনে থাকবে। সংগঠনের সদস্যদের একত্রিত হওয়ার জন্য এই দ্বিতল ভবনটি খুব দরকার ছিল। সদস্যদের আর্থিক সহযোগিতাতেই অবশেষে সেটি বাস্তবায়িত হয়েছে।
দীর্ঘদিনেরই ইচ্ছা ছিল আমাদের যে চেম্বার অফ কমার্সের দোতলা এবং সুন্দর অফিস ঘর হোক।
যেটাতে আসলে সকলের মনটা ভালো লাগবে। কারণ আমাদের ব্যবসায়ীদের ব্যবসায়ী সংগঠন মানে কিন্তু মন্দির একটা, সেই মন্দিরে কিন্তু আমরা প্রবেশ যখন করি তখন মনটা অন্যরকম লাগে যে আজকে সেই আমাদের ইচ্ছা পূরণ হয়েছে, যতটা সম্ভব সুন্দরভাবে আমরা করেছি। এবং সবথেকে বড় কথা, আমরা কিন্তু খুব স্বচ্ছতার সঙ্গে এই বিল্ডিংটা করেছি। কেউই নেই যে বলতে পারে আমাদের উপরে চাপ সৃষ্টি করে যে টাকা পয়সা নেওয়া হয়েছে, এবং সমস্ত টাকাই ব্যবসায়ীদের। আশা রাখবো বনগাঁর ব্যবসায়ীরা একটা দাঁড়ানোর জায়গা পেয়েছে। আর এটাও সকলে স্বীকার করতে হবে, ব্যবসায়ী সংগঠন আছে বলেই ব্যবসায়ীরা সুস্থভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারছে।
জানা গেছে, এদিন সংগঠনের উদ্যোগে রক্তদান শিবিরের পাশাপাশি চারা গাছ বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। রক্তদান শিবিরে প্রায় ৭০ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, বনগাঁ সাব ডিভিশনাল চেম্বার অব কমার্সের অন্তর্ভুক্ত ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে সততার সাথে ব্যবসা করে আসছেন। বনগাঁ পৌরসভা সবসময় তাদের সুবিধা অসুবিধায় পাশে থাকছে, আগামী দিনেও থাকবে।
এটা স্বাধীনতার পরের থেকে চেম্বার অফ কমার্স ব্যবসাদার সমিতির একটা আমাদের বনগাঁর যে ব্যবসায়ী সমিতি আছে তাদের মূল কাণ্ডারি হিসেবে কাজ করছে এবং এখন বর্তমানে বিনয় সিংহ মহাশয় তার মাথায় চেম্বার অফ কমার্সের সেক্রেটারি হিসেবে থেকে সকল সদস্যদের নিয়ে একটা সুন্দরভাবে প্রতিকূলতার মধ্যেও তারা কাজ করে যাচ্ছে। বর্ডারে যে ব্যবসা হতো সেটা বন্ধ হওয়ার কারণে আমাদের এখানকার বনগাঁ শহরের ব্যবসাও আস্তে আস্তে অবনমনের দিকে যাচ্ছে। তা সত্ত্বেও তাদের মরিয়া চেষ্টা, প্রত্যেকটা দোকান কি করে ভালো চলে। এখানে কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতি আছে, অন্যান্য সংগঠন আছে, সব ব্যবসাদারদের স্বার্থে আমাদের মূল লড়াই করতে হবে। বর্ডারটাকে আমাদের সচল করতে হবে, এখানকার লোকাল লোক যাতে কাজ করে পয়সা পায় তার ব্যবস্থা করতে হবে।
Bureau report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।